দুদিনের তো পৃথিবী, পৃথিবীতে দুদিনের জন্যই এসছি। আজ যদি আমরা না থাকি কাল কিন্তু দুদিন হয়ে যাবে। আমাদের কথা কেউই ভাববে না। তো এই পৃথিবীতে না সবাই স্বার্থপর। যেই যতই আপনাকে বলুক না কেন আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, সব ফ্রড, সব মিথ্যে কথা। কারণ মানুষ নিজেকে ছাড়া কখনো কাউকে ভালোবাসে না। তাই যদি হতো তাহলে মানুষ কিন্তু নিজের কথাটাই আগে ভাবতো না, অন্যের কথা আগে ভাবতো। দেখবেন প্রত্যেকটা মানুষ, আমি, আপনি, সবাই, আমরা কিন্তু কখনো অন্য কাউকে ভালোবাসতে পারি না। সবার আগে আমরা আমাদের নিজেকে ভালোবাসি, তারপরে কিন্তু অন্য সবাইকে আমরা ভালোবাসি অথবা ভালো রাখার কথা ভাবি। বিশেষ করে অবিবাহিতা ছেলেমেয়েরাই কিন্তু এই বিষয়টা বেশি ফেস করে। আমি তোমাকে ভালোবাসি, আমার তোমার জন্য এই করবো, ওই করবো, সেই করবো। আরে বাবা, সে যদি তোমার জন্য সব কিছু করবে তাহলে সে নিজের কথা কেন ভাববে? দেখবে সে তোমাকে পাওয়ার আশায় করছে, সে তোমাকে ভোগ করার আশায় করছে, ভালোবাসা দেখাচ্ছে। কিন্তু খুব ট্রু ভালোবাসা, ট্রু লাভ, সেটা কিন্তু খুব কম মানুষ পায়। তো দুদিনের জীবন, মন খুলে বাঁচো, অন্য কারোর কথা না একদম কান দিও না। কারণ তুমি না খেয়ে থাকলে না কেউ তোমাকে খাওয়াবে না, কারণ সবাই শুধু ওপর ওপর অভিনয় করে যাবে। এই বর্তমান সমাজে না সবাই অভিনয়ই করে, কেউ কখনো কাউকে ভালোবাসে না, ভালো রাখার কথা ভাবে না। নিজের সাথে এইটুকু যেই ঘা পড়বে সেই দেখবেন আপনাকে ক্ষত বিক্ষত করে রক্তাক্ত করে দেবে। আপনাকে 2 মিনিটও ভাববে না খাদের দিকে ঠেলে ফেলে দিতে। তো এরকমটাই হচ্ছে বর্তমান সমাজ। বর্তমান সমাজের মানুষরা না ঠিক এরকমই। ভালোবাসি ভালোবাসি বললে যদি ভালোবাসা হয়ে যেত তাহলে পৃথিবীতে এত মানুষের কি মন ভাঙতো না সংসার ভাঙতো? সেটা কখনোই হতো না। তাই অন্যের কথায় কান না দিয়ে না নিজের কথায় কান দিন, নিজের কথায় মন দিন। কারণ আপনার ডিসিশনের মালিক শুধুমাত্র আপনি, আপনার ডিসিশনের মালিক অন্য কেউ হতে পারে না। কারণ সবাই যদি সৎ পরামর্শ না দেয়, ভালো সময় যদি না আপনার পাশে থাকে, নিন্দা কথা বলে, কটু কথা বলে, নিন্দা করে আপনাকে নিয়ে, তাহলে আপনি অন্য কারোর কথা কেন ভাববেন? কেন তোয়াক্কা করবেন এই সমাজের? একবেলা না খেয়ে থাকলে কি কেউ খাওয়াবে? এই কথাটাই সবার আগে মনে করতে হবে। দুদিনের পৃথিবী, পৃথিবীতে মন খুলে বাঁচতে হবে, আর জীবনে যত রং আছে সবটা উপভোগ করতে হবে। অন্যের কথা ভেবে কষ্ট পেয়ে দুঃখ পেয়ে কোনো লাভ নেই। আপনি যার জন্য কষ্ট পাচ্ছেন, যার জন্য দুঃখ পাচ্ছেন, দেখবেন তার জীবনটাই খুব সুন্দরভাবে অতিবাহিত হচ্ছে। সে কিন্তু আপনার কথা এইটুকু পরিমাণেও ভাবছে না। আর এই যে ভালোবাসি ভালোবাসি, এগুলো সব নাটক। যখনই কারো স্বার্থে গোয়া পড়বে তখনই মানুষ ঠিক চিনে যাবেন। দেখবেন তেলা মাথায় না সবাই তেল দেয়, আতেলা মাথায় কেউ তেল দেয় না। এটাই কিন্তু বাস্তব কথা একটা সমাজের। যতক্ষণ সুস্থ আছেন, হাঁটাচলা করতে পারছেন, নিজের মনের কথা ভাবুন। কারণ যখন ছোট ছিলেন তখন বাবা মায়ের অধীন ছিলেন, বিশেষ করে মেয়েদের কথা বলছি। যখন বিয়ে হয়েছে স্বামীর অধীন, বয়স হলে মানে সন্তানের অধীন। এটাই তো জীবন। তার জন্য মন খুলে বাঁচুন। বিশেষ করে পুরুষদের খুব একটা আটকায় না মন খুলে বাঁচার জন্য, এই মহিলাদেরই আটকায়। সেই জন্য মন খুলে বাঁচুন, যতক্ষণ পাচ্ছেন নিজের কাজ নিজে করুন। অন্যের কথা ভেবে যদি ঘরের মধ্যে লুকিয়ে থাকেন না, দেখবেন সে তত বেশি আপনাকে অন্ধকারের দিকে ঠেলে দেবে। হ্যাঁ, তবে নিজের শালীনতা বজায় রেখে, নিজের মান সম্মান বজায় রেখে সব কিছু করা উচিত। আমাদের এমন কিছু করা উচিত না যাতে আমাদের মান সম্মান থাকে না। কারণ নিজের মান সম্মান খুইয়ে কোনো কিছু কাজ করাতে আবার আমি বিশ্বাসী নই। অবশ্যই মন খুলে বাঁচুন, কিন্তু নিজের আত্মসম্মানের সাথে বাঁচুন। যেখানে আত্মসম্মান থাকে না, যেখানে মর্যাদা থাকে না, যেখানে ভালোবাসা থাকে না, সেরকম জায়গায় না থাকাই ভালো, সেটাই শ্রেয়। তার থেকে বেশি দুদিন কষ্ট পেয়ে নিজের মনের কথা শুনে ভালোভাবে চলাটাই, কারণ বর্তমান সমাজে কেউ কারোর হয় না। ঠিক আছে বন্ধুরা, অনেকের মনে হয় ফ্রিতে উপদেশ দিয়ে দিলাম, না, এটা কিন্তু কঠিন বাস্তব কথা, যেটা আমি আমার জীবনে অনেকবার ফেস করেছি, অনেক আশেপাশের মানুষকেই দেখেছি এরকম করতে। সেই জন্যই সেই কথাগুলোই আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।